أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ মেহেরবান মাওলা, শাহী জামে মসজিদ, জামিয়া কওমিয়া মাদ্রাসা, পঞ্চায়েত কমিটির এই উদ্যোগকে আপনি কবুল করে নেন। আল্লাহ, সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ, যারা আজকে পাগড়ি নিয়েছে, এই হাফেজ সাহেবদেরকে আপনি হক্কানি রব্বানি আলেম হিসেবে আপনি কবুল করেন। আল্লাহ, যাদেরকে আজকে ক্রেস্ট প্রদান করা হলো, যাদেরকে আজীবন সদস্য হিসেবে পুরস্কার দেওয়া হয়েছে মাওলা, আল্লাহ, এই দাতা সদস্য সহ আরও যারা দানশীল আছে, আল্লাহ, সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ, মেহেরবানি করে এই মাদ্রাসার ব্যাপারে একজন আলেম দোয়া করেছেন, আল্লাহ, যে মাদ্রাসাটা যেন দাওরা হাদিস পর্যন্ত খুব দ্রুত হয়ে যায়। আল্লাহ, আমরাও আপনার কাছে বলতেছি মাওলা, আল্লাহ, আমি তো বলছি মাওলা, দারুল উলুম দেওবন্দের মতো একটা প্রতিষ্ঠান এখানে আপনি করে দেন মাওলা। আল্লাহ, ছোট্ট একটা গাছের নিচ থেকে যদি এত বড় দারুল উলুম দেওবন্দ হতে পারে মাওলা, তাহলে এখানেও সম্ভব। আল্লাহ, এটা ইয়াকিন করি, আমরা বিশ্বাস করি, আপনি চাইলে সবই সম্ভব মাওলা। আল্লাহ, হেদায়েতের মার্কাজ হিসাবে এই মসজিদের পাশের মাদ্রাসাটিকে আপনি কবুল করে নেন। আল্লাহ, আমাদের দোয়া আপনি কবুল করেন। ঈমান, ইসলাম, তাওহীদ, হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করেন। কুফর, শিরিক, বেদাত থেকে হেফাজত করেন। যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে মাওলা, সবার সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়েন।
আমিন।
আল্লাহ, সফরকে নিরাপদ করে দেন। ওলামায়ে কেরাম অনেকে সফরে আছে মাওলা, সমস্ত আলেমদের সফর নিরাপদ নির্বিঘ্ন আপনি করে দেন মাওলা। আল্লাহ, জান মালের অ্যাক্সিডেন্ট থেকে আমাকে, আমাদের সকলকে আপনি হেফাজত করেন। মা বোনদেরকে পর্দানিশীন বানায়া দেন। আল্লাহ, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত কায়েমকারী বানায়া দেন। আজকে থেকে আমরা নিজেরা নামাজ পড়ব, সন্তানদেরকে নামাজের কথা বলবো, আল্লাহ, প্রতিবেশীকে নামাজের কথা বলবো, আমার আশেপাশের বন্ধু যারা আছে তাদেরকে নামাজের কথা বলবো। এইভাবে আমাদেরকে আপনি নামাজ কায়েমকারী হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على خير خلقه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.